দৌলতদিয়া পল্লীতে কাজের অভিজ্ঞতা জানালেন রুনা খান। রুনা খান অভিনীত নতুন সিনেমা নীলপদ্ম ছবিটি এবারে ঢাকা চলচ্চিত্র উৎসবের তেইশতম আসরে বাংলাদেশ প্যানোরামা জায়গা পেয়েছে। এই সিনেমায় একজন যৌনকর্মীর চরিত্রে অভিনয় করেছেন রুনা খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই চরিত্রে কাজ করার অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। নীলপদ্ম ছবিটির শুটিং হয়েছে খোদ দৌলতদিয়া যৌনপল্লীতেই। সেখানে শুটিংয়ের কাজে প্রথমবারের মতো সফর করেছেন তিনি। সেখানে যৌনকর্মীদের জীবন, সামাজিক অবস্থান অনুধাবন করার চেষ্টা করেছেন। কাজের ফাঁকে তাদের সময় পেয়েছেন, মিশেছেন একটু কাছ থেকেই। সেই অভিজ্ঞতা তুলে রুনা খান বলেন, প্রথম গেলাম তো মানুষ হিসেবে তাদেরকে খুব কাছাকাছি দেখলাম। এই যে শুটিংয়ের ফাঁকে ফাঁকে যে সময়টা তাদের থেকে পেয়েছি, তারা এসে আমার সাথে গল্প করেছে, আমিও ঘরে বসে ওদের সঙ্গে গল্প করছি, ওরা আমার সঙ্গে সিসিমপুর নিয়ে গল্প করছে, ফ্যামিলি ক্রাইসিস নিয়ে গল্প করছে, ইউটিউবিং নিয়ে আলোচনা করেছে, শাকিব খানের সিনেমার কথা বলছে, মানে আমি তুমি যা করি ওরাও তাই করে। অভিনেত্রী বলেন, ওরা যৌনকর্মী, এটা ওদের পেশা, ওরা ওই কাজটা করে জীবিকা নির্বাহ করে। আমাদের কাপড়টা ধোয়া হলেও যেমন অসুবিধা নেই, ওদের কাপড়টা ধোয়া হলেও পরতে অসুবিধা নেই। এছাড়া আমি তুমি আর ওদের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা শুধু মানুষ। উল্লেখ্য, ছিটকিনি, হালদা, গহীন বালুচরের মতো সিনেমা কিংবা কষ্টনীড় অসময়ের মতো ওটিটির কাজ দিয়ে দর্শকের মন জয় করেছেন রুনা খান। তবে কাজের বাইরে নানাবিধ কর্মকাণ্ডে আলোচনায় চলে আসেন অভিনেত্রী। বিশেষ করে তিনি সামাজিক মাধ্যমে নানান ধরনের পোশাক আশাকের কারণে বিতর্কিত হন। Desk report, Oporazoya.